নমস্কার, আমি সঞ্চিতা, Riya ফ্যামিলির নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। তো বন্ধুরা, আজকে ব্লগটি দুপুরের থেকে শুরু করেছি। তো সকল বন্ধুদেরকে জানাচ্ছি শুভ দুপুর। আর দুপুরবেলাতে প্রচণ্ড গরম আজকে, কেননা রোদের তেজ তো খুবই আছে, তো গরম তো পড়বেই। তো স্নান করে এসে দেখছেন পুরো ঘেমে যাচ্ছি। আর কী হয়েছে জানি না, কয়েকদিন ধরে মানে লাইনের খুব ডিস্টার্ব, হয়তো এখানে নতুন লাইনের কানেকশন হচ্ছে, তো ওই জন্য সকাল থেকে বিকেল পর্যন্ত লাইন অফ থাকছে, তো ওই জন্য ঘরে মানে থাকা যাচ্ছে না গরমে। তো জানি দু একদিন পর ঠিক হয়ে যাবে। তো এদিকে দুপুরে দেখেছেন রোদের কীরকম মানে তাত, তো জামা কাপড়গুলো মেলে দিয়েছি দু এক ঘন্টা আগে, কিন্তু শুকিয়েও গেছে, একটু পরেই তুলে নেবো, আর একটু শুকলেই ওগুলো তোলার মতো হয়ে যাবে। আর এমনিতেই তো ভাদ্র মাসের রোদ প্রচণ্ড তাপ, মানে পুরো মানে সানের ওপর পা দেওয়া যাচ্ছে না, এতটা গরম হয়ে যাচ্ছে। তো এদিকে কয়েকটা কারি পাতা আনা হয়েছিল, তো ভাবলাম পাতাগুলো শুকিয়ে গেছে, তো একটু রোদে দিই, আর একটু মচমচে হয়ে গেলে এগুলো গুঁড়ো করে কৌটোতে রেখে দিলে তরকারিতে হয়তো দেওয়া যাবে, ডালে কিংবা কোনো কিছু ভাজা করলে তার মধ্যে একটু একটু দিলে বেশ খুব সুন্দর সেন্ট হয়। তো সেই জন্য এখানে গামলাতে কারি পাতাগুলো আমি সব শুকোতে দিয়েছি। আর এদিকে আজকে তো শনিবার, মেয়ে স্কুল থেকে বাড়ি চলে এসেছে, তো সময় এখন ওই দুটো বাজে। তো জানি না কেন কি জানি ওই স্কুলে শনিবারে মিড ডে মিলের খাবারটা বন্ধ রাখে। তো মেয়ে এসে বলছে, মা আমার খিদে পেয়েছে, আমাকে খেতে দাও। কিন্তু আমি তো কেবলমাত্র স্নান করে এসেছি, তো ওই জন্য কিছু আমি একটু ফল কেটে দিচ্ছি আর কেক দিয়েছি। বললাম এটুকু খেয়ে তোমার খিদেটাকে একটু শান্ত রাখো, আমি দশ মিনিট বাদেই খেতে দিচ্ছি। তো বেশ খুশি, কেননা কেক পেয়েছি তো ওই জন্য। কেক পেলে সব বাচ্চারা দেখি খুব খুশি। তো কেক দিয়েছি, তার সঙ্গে একটা মৌসুম্বি লেবু কেটে দিয়েছি। আমি বললাম দুপুরে তো এ দুটোই খাও, ভাত দেবো, একটু আমি ফ্রেশ হইনি, কেবলমাত্র তো স্নান করে আসলাম। আর এদিকে ওর বাবা দেখছি আমলকি কাটছে, আমলকি নাকি ভাত খাওয়ার পরে খাবে। তো মেয়ে কিন্তু এই মানে গোটা আমলকি অতটা খেতে চায় না, ওই যে প্যাকেটের মধ্যে মশলা মাখিয়ে বিক্রি হয় না, তো ওইগুলো খেতে ভালোবাসে। কিন্তু ওর বাবা ওগুলো কিনতে চাইলো না, বললো যে গোটাটাই কিনে নিয়ে গিয়ে বাড়িতে মশলা মাখিয়ে নেবো, তাহলে খেতে বেশ সুন্দর লাগবে। তো আমলকিটা মাখিয়ে রেখে তারপরে ভাত খেতে বসবে। তো এই যে মানে বাবা মেয়ে দুজনে একসঙ্গে আজকে ভাত খেতে বসেছে। অন্যদিন কী হয় দোকানে থাকে এই টাইমে, কিন্তু আজকে সকালেই দোকানে চলে গেছিলো, যে কারণে দুপুরে বাড়িতে এসেছে। তো বেশ ভালো লাগছে বাড়িতে সবাই একসঙ্গে বসে ভাত খাবো আজকে। তো এদিকে দুজনের ভাতটাই দিয়ে দিয়েছি। আর আজকের মেনু তো নিরামিষ, কেননা আজকে তো শনিবার, তো সেই জন্য মানে ফুলকপি আলু দিয়ে একটা তরকারি করেছি, আর তার সঙ্গে আছে মুগ ডাল আর পাঁপড় ভাজা। বলছিল যে পাঁপড় ভাজা খেতে করতে হবে না, কিন্তু একটা ভাজা রাখলাম। বললো ফুলকপি আলুর তরকারি আর ডাল দিয়ে হয়ে যাবে, কেননা সিজনে মানে ফুলকপিটা তো নতুন, খেতে বেশ ভালো লাগছে। তরকারিটা কিন্তু খেতে খুব ভালোই হয়েছিল। তো মেয়ে কয়েকদিন বলছিল মা ফুলকপি খেতে ইচ্ছে করছে, তো ওই জন্য আর কি ফুলকপিটা আনা হয়েছে। আর ও ফুলকপি খেতে ভালোবাসে, কিন্তু ওই যে যখন শীতকাল থাকে তখন কিন্তু ফুলকপি মুখেও তুলবে না, তখন নাকি আর ভালো লাগে না।
কিন্তু এই যে পুজোর আগে পর্যন্ত কার্তিক মাসে, অঘ্রাণ মাসে, তারপরে আশ্বিন মাসে, এই সময়গুলোতে ফুলকপি বেশ খাই মজা করে। আর ডাল হলেই তো আমার মেয়ের একটু লেবু চাই, তো সেই জন্য লেবু ছিল, লেবু কেটে নিয়েছি। তো বেশ আমাদের খাওয়াটা আজকে ভালো হয়েছে। নিরামিষ হলে হবে কি, মানে মাছ মাংসের থেকেও খাওয়াটা বেশ ভালো হয়েছে। ডাল, তার সঙ্গে ফুলকপির তরকারি, পাঁপড় ভাজা আর একটু লেবু, খাওয়াটাতে বেশ ভালোই হবে, তাই না? তো এদিকে আমার খাবারটাও রেডি করে নিয়েছি। আর বাবার খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার মেয়ের এখনও খাওয়া হয়নি। ও খুব খাওয়াতে দেরি করে, একটু ধীরে সুস্থে তৃপ্তি করে পরিপাটি করে গুছিয়ে খায়। তো বেশ ভালো লাগে ওর খাবারটা, মানে ওর খাওয়াটা এত পরিষ্কার। আমাদের বাড়িতে সবাই বলে যে রিয়া খায় খুব সুন্দর করে গুছিয়ে, ওর মানে থালাটা এত পরিষ্কার থাকে যে আরেকজনের নিমিষে তার মধ্যে ভাত খেয়ে নিতে পারবে। খাওয়া দাওয়া সেরে একটু বসেছি, তো ওদিকে দিদি আছে, শেষ দি আছে, গল্প করছি। তার সঙ্গে আমাদের বড় মেয়ে রিমি ও আছে। তো এখানে বসে বসে গল্প করছি, আর আমি এদিকে আমলকি খাচ্ছি। তো ওকে বললাম, তো একটু ব্যস্ত আছে বলে একটু পরে খাচ্ছি। আর আমলকিটার মধ্যে লবণ, তারপরে কাঁচা লঙ্কা এগুলো বেশ কুচি কুচি করে কেটে মাখিয়ে রেখেছে, খেতে বেশ ভালো লাগছে। তো খাওয়া হয়ে গেছে, প্রায় এক ঘন্টা হয়ে গেছে। তো তারপরে দেখছি বাটিতে আমলকিটা ঢাকা আছে আমার জন্য আর কি। তো ওর মানে বাবা মেয়ে দুজনেই খেয়েছে, আর আমার জন্য কয়েকটা ঢেকে রেখে গেছে। তো আমি আর আমাদের বড় মেয়ে দুজনেই খাবো বলে এবার বাইরে নিয়ে আসলাম। তো বললাম একটু পরে খাবো, তো সেই জন্য আমি খেতে শুরু করেছি। এখন সময় বিকেলবেলায়। তো খাওয়া দাওয়ার পরে থালা বাসন ধুয়েছি, মেয়েকে একটু সাজিয়ে গুছিয়ে দিয়েছি, ও বন্ধুর সঙ্গে খেলতে গেছে। তারপরে আমি ঘর ঝাড় দিয়ে মা চুলটা বেঁধে নিয়ে একটু বসেছি বাইরেটাতে, গল্প করছি। ওদিকে সেজদি আছে, রিমি আছে, তো সবার সঙ্গে একটু গল্প করছি। তো জানেন আমাদের এখানে রাতের বেলাতে একদম কারেন্ট থাকছে না, যে কারণে আমি রাতের ভিডিওগুলো শেয়ার করতে পারছি না। তো আমি নেক্সট যখন ভিডিও শেয়ার করব অবশ্যই চেষ্টা করব আমি মানে পুরো সকাল থেকে রাত পর্যন্ত ভিডিও দেওয়ার। তো বন্ধুরা আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।